ওগো দয়াল গাজী কালু পীর, তুমি তো দয়া করে আমাকে আমার বাড়ি পর্যন্ত এসে দিয়ে এনেছ, কিন্তু কমলা তো আমাকে বিশ্বাস করছে না। এখন আমি কি করব? কমলা তো আমাকে কিছুতেই বিশ্বাস করছে না।
হাকি মাওলা,
আল্লাহ আল্লাহ।
হাকি মাওলা। বৎস জামাল, আমাদেরকে কেন স্মরণ করেছ?
ওগো বাবা কাজ কালু, এখন এখন আমি কি করব বলো? আমার কমলা তো আমাকে কিছুতে বিশ্বাস করছে না।
বৎস জামাল, তোমার কমলা তোমাকে দ্বার খুলে দিচ্ছে না?
হ্যাঁ বাবা।
হোক শোনো বৎস জামাল, আল্লাহ রাসূলের নাম নিয়ে, দয়াল পীর কালু গাজীর নাম নিয়ে লোহার দরজায় দিবে হাত, লোহার দরজা ভেঙ্গে হবে খান খান।
ভাই গাজী, তাহলে তোমার এক জামাল যে দু জামাল হয়ে যাবে।
ভাই কালু, ভাই
কমলা অস্ত্র হাতে নিয়ে দাঁড়িয়েছে।
ভাই কালু, সেই ব্যবস্থা আমি করব। হাকি মাওলা।
আল্লাহ।
ওগো মেহরবান খোদা তাল্লা, ঠিক আছে, আমি আমার দয়াল কাজু দয়াল গাজী কালুর নাম নিয়ে দরজায় হাত দিব। আল্লাহ আকবার।
বৎস জামাল, এবার তুমি কমলার কক্ষে প্রবেশ করো। ওগো ভাই কালু, এবার নাও চলে যাই।
কমলা,
হাকি মাওলা।
একই একই কমলা, চেয়ে দেখো কমলা।
স্বামী, আপনি বারো বছরের জন্য বাণিজ্যে চলে গিয়েছেন, আর মাত্র ছ মাস হলো, এর মধ্যে আপনি ফিরে এলেন
হ্যাঁ কমলা, ফিরে এলাম কেন জানো কমলা?
কেন স্বামী?
আজকের রাত, আজকের রাতটুকু নাকি শুভরাত। আজকের রাতে, হ্যাঁ আজকের রাতে
শুভরাত? আপনি কি করে জানলেন শুভরাত?
কমলা, এটা আমি পরীর কাছে শুনেছি। আমি বাণিজ্যে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সেখানে ঘুমের ঘরে আমি স্বপ্ন দেখেছি আজকের রাতটুকু শুভরাত। আজকের রাতে যদি কোনো স্বামী স্ত্রী মিলন করে, তাদের ঘরে একটি সন্তান জয়লাভ করবে।
তাই বুঝি?
হ্যাঁ কমলা।
বেশ, তাহলে আপনি বিশ্রাম করুন।
হ্যালো ভাই জামাল, তুমি তাড়াতাড়ি এসো, তোমার যে সময় শেষ হয়ে গিয়েছে। তিন দণ্ড তিন দণ্ড আসতে আর বাকি তিন দণ্ড যাইতে তোমার সময় শেষ হয়ে গিয়েছে, তুমি আসো, আর
কমলা, কমলা, ওই তো
কি হলো স্বামী?
মাত্র তিন দণ্ড বাকি আছে।
ওই তো আমার মালিক হংস আমাকে ডাকছে, আমার সময় প্রায় শেষ হয়েছে।
স্বামী, আজ যে দরজা ভেঙে আমার ঘরে এসেছেন স্বামী, এ কথা তো আম্মি জান জানেন না, তবে যাবার আগে আম্মি জানের সঙ্গে দেখা করে যাবেন, তা না হলে আমার যে বিপদ হবে স্বামী।
কমলা, ঠিক আছে কমলা, এ নিয়ে তুমি চিন্তা করবে না, কেমন? আমি যাবার সময় আম্মিজানকে বলে যাব যে কমলার।
স্বামী,
বলো কমলা।
বেশ স্বামী, কিন্তু আমার একটি মিনতি স্বামী।
কি মিনতি বলো কমলা।
মিনতি, এই মিনতি করি আমি, আমার একটি কথা রাখো,
কমলা,
আর না হয় হবে মিলন, আর একটি রাত থাকো, আর না হয় হবে মিলন, আর একটি রাত থাকো। এ জীবনে কত নারা আসবে আর যাবে, তোমার আমার এই মধুরা আর কি কবু হবে।
কমলা, কমলা,
এ জীবনে কত নারা আসবে আর যাবে, তোমার আমার এই মধুরা আর কি কভু হবে। চাওয়া যদি শেষ হয় গো, চাওয়া যদি, চাওয়া যদি শেষ হয় গো, একটি কথা রাখো, আর না হয় হবে মিলন, আর একটি রাত থাকো, আর না হয় হবে মিলন, আর একটি রাত থাকো।
কমলা,
স্বামী, জানি না স্বামী আর আপনার সঙ্গে দেখা হবে কিনা।
না কমলা, তা হয় না কমলা। কেন হবে না কমলা? অবশ্যই দেখা হবে।
এ যে বড় বিধির বিধান, আশায় আর যাওয়া,
কমলা,
ক্ষণিকেরই জন্য কিছু চাওয়া আর পাওয়া। স্বামী,
কমলা,
এ যে বড় বিধির বিধান, আশায় আর যাওয়া, ক্ষণিকেরই জন্য কিছু চাওয়া আর পাওয়া। কি চায় আমার মনে বন্ধু, কি চায় আমার, কি চায় আমার মনে বন্ধু, সেদিকে একটু দেখো, আর না হয় হবে মিলন, আর একটি রাত থাকো, আর না হয় হবে মিলন, আর একটি রাত থাকো। এই মিনতি করি আমি, এই মিনতি, এই মিনতি করি আমি, আর একটি রাত থাকো, আর না হয় হবে মিলন, আর একটি রাত থাকো, আর না হয় হবে মিলন, আরে একটি রাত থাকো।
না কমলা, তা হয় না।
এ ভাই জামাল, তুমি চালু করে এসো।
স্বামী, হ্যালো হ্যালো, কিন্তু আজ এভাবে জেলে স্বামী, আম্মি জানকে না বলে গেলে আমার যে বিপদ স্বামী।
আচ্ছা কমলা, আমি যাওয়ার সময় আমি আমার আম্মিজানের সাথে সাক্ষাৎ করে যাব, কেমন?
বেশ, তাই হবে স্বামী।
আমার সময় শেষ। ওই তো ওই তো মানিক হংস আমাকে ডেকছে, কেমন? তাহলে আসি কমলা,
ঠিক আছে স্বামী।
বিদায় কমলা।
বাদশাহ জামাল, তুমি চালু করে এসো।
না, মাথাটা ভীষণ ধরেছে, এবার আমি আরেকটু
চলো মানিক হংস ভাই।
হ্যাঁ তাই চলো।
ঘুমিয়ে নেই।
হ্যালো
হ্যালো দাসী, কমলা প্রতিদিন ঘুমের থেকে উঠে আমাকে সেবা করে এবং উজোর পানি দেয়। কমলা যে এখনো ঘুম থেকে উঠছে না, দেখ তো কমলা কি করছে।
এ মা, এটা কি হলো? ভাবির দরজা দেখি খোলা, চুলও এলোমেলো। যাই, মনে হয় যে পরপুরুষ ঘরে এসেছিল। আমি রানীমাকে এখনই খবরটা দেই। রানীমা, রানীমা,
কি হয়েছে দাসী? কি হয়েছে?
রানীমা, দরজা ভাঙা ছিল আর ভাবির চুল এলোমেলো ছিল। আমার মনে হয় ঘরে পরপুরুষ এসেছিল।
ঠিক আছে চল, আমি দেখি কমলার ঘরে দরজা ভাঙা, মাথার চুল লেমন। হে কি, তাই তো। কমলা, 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 কমলা! দাসী, আমার চাবুক।
ঠিক আছে রানীমা।
কমলা, সত্যি করে বল, তোর ঘরে কে এসেছিল?
আম্মি জান, আমার ঘরে আপনার ছেলে এসেছিল। আম্মি জান,
আমার ঘরে আমার ছেলে এসেছিল। আমার ছেলে যদি আসতো তাহলে আমাকে বলে যেত, আমাকে তো বলে যায়নি।
আপনি বিশ্বাস করুন মা, আমি বলেছি যাবার সময় আম্মি জানের সঙ্গে দেখা করে যাবেন।
আমি সত্যি করে বলছি, কে এসেছিল বল?
হ্যালো।
আমি সত্যি বলছি মা, আমার ঘরে যে আপনার ছেলে এসেছিল।
রানীমা, এই নেন আপনার চাবুক।
বুঝতে পেরেছি, সোজা আঙ্গুলে কখনো কোনোদিন ঘি ওঠে না, তাই আঙ্গুলটা একটু ব্যাকা করতে হবে, তাহলে সব স্বীকার হবে যে কে এসেছিল।
মা,
এখনো বলছি ঘরে কে এসেছিল?
আমি সত্যি বলছি, আমি আপনার পায়ে পড়ে বলছি।
আমি সত্যি করে বলছি, বল বল তোর ঘরে কে
আহ মা, মা গো, মা, আপনি বিশ্বাস করুন মা, আমার ঘরে যে আপনার ছেলে এসেছিল মা।
কে এসেছিল তোর ঘরে? আমার ছেলে যদি আসতো তাহলে আমাকে বলেই যেত। তুই এখনো সত্যি করে বল তোর ঘরে কে এসেছিল?
আমি সত্যি বলছি, আপনার পায়ে পড়ে বলছি মা, আপনি বিশ্বাস করুন।
আমি কোনো কথাই বিশ্বাস করবো না, তুই সত্যি করে বল তোর ঘরে কে এসেছিল, সত্যি করে বল।
আহ আমি সত্যি বলছি মা। আহ আহ ভাই।